বৃষ্টি ভেজা সুন্দর একটা মিষ্টি বিকালে সবাইকে শুভেচ্ছা জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ হাজব্যান্ড এখন ডিউটিতে যাচ্ছে, মানে গেট চেকিং আছে আজকে, ঠিক আছে? তো এখন দুটো বাজে, গেট চেকিংয়ে যাচ্ছে, তিনটের দিকে আসবে। তো দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে বৃষ্টি। আমি একটু ছাদের উপরেও চলে এলাম বৃষ্টিটা দেখতে। ও তো চলে গেল গেট চেকিংয়ে, তিনটের দিকে আসবে। তো এত পরিমাণে বৃষ্টি দেখো, কিন্তু বৃষ্টিটা কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে, যাই বলো। আর সত্যি কথা বলতে কোয়ার্টার জীবনে এসে অনেক কিছু দেখতে পেলাম আর অনেক কিছু শিখতেও পেরেছি। তো দেখো এইদিকে কিন্তু দুপুরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি দুই ছেলে, যেহেতু বৃষ্টি চলছিল দুপুরের দিকে, বাইরে যেতে পারছে না, ওই কারণে বেলকনিতে ফুটবল খেলে দেখো আমার তুলসী গাছের মন্দিরটা কেমনভাবে ভেঙে চুরে রেখে দিয়েছে। তো কি আর করবো বলো, তুলসী গাছটা কত বড় হয়ে গেছিলো। তো তারপরে ছাদের উপরে আর একটা টিনের টপ মতন ছিল, সেটাই নিয়ে আসা হয়েছে। এবার ওটার মধ্যেই আর কি হাজব্যান্ডও চলে এসেছে তিনটের সময়, আর এখন সাড়ে চারটে মতন বাজে। তো ওর দিয়েই আর কি তুলসী গাছটা ভরিয়ে দিচ্ছি। আর যেহেতু টিনের ওটা ডিব্বা মতন কেমন একটা লাগছে, আমার কাছে আর টপও নেই, আর এখন আনাও হচ্ছে না বাজার থেকে, ওই কারণে ভাবলাম চলো একটু সুন্দর করে সাজিয়ে দিই। তো যেই পলিথিনগুলো থাকে, তো আমার কাছে নীল কালারের ছিল, ওই যে গিফটের যেই পলিথিনগুলো হয়, তো সেটা দিয়ে আর কি কভার করে দিচ্ছি, যাতে করে একটু সুন্দর লাগে। তো চলো এটা কভার টভার করে নিই। আর এখন সন্ধ্যাবেলার কাজকর্ম বলতে এই যে এখানে একটু ঝাড়ু টাড়ু দেবো, দিয়ে আর কি ওই সন্ধ্যা টন্ধা দেওয়া হবে। একটু পরে তো সন্ধ্যাও লেগে যাবে, তাই না? তো দেখো এখন সন্ধ্যা দেবো, সন্ধ্যা প্রায় লেগে গেছে, মানে বাইরে কিন্তু আলোকিত লাগছে, কিন্তু অতটা আলোকিত নয়। সন্ধ্যা দেবো। আর তুলসী গাছটা তো যাই হোক সুন্দর করে একটু সাজানো হয়েছে, সুন্দর বলবো না, মানে যেহেতু ওটা ড্রাম ছিল তো, আর টিন টিন ছিল, মানে টিনের যে ডিব্বাগুলো হয় ওটা ছিল, এবার কেমন একটা লাগছিল সত্যি বলছি। আর টপ টাপও কেনা হয়নি, টাইমও হয়নি। আর ওটা আসলে এখানেই ছিল, যারা আগে কোয়ার্টারে ছিল আর তারা আর কি মনে হয় ফুল গাছ টাছ কিছু লাগাতো হয়তো। তো আমি ভাবলাম চলো তাহলে হঠাৎ করে কোথায় দেবো এই গাছটা, তো সেই কারণে ওই টিনটার মধ্যে দিয়ে দিয়েছি আর সুন্দর করে সাজিয়ে দিয়েছি না। আর এখন আর টিন টিন মনে হচ্ছে না, এখন ওটাই বেশ টপের থেকেও বেশি ভালো লাগছে। তোমাদের এখন একটু ভালো করে দেখাবো, দাঁড়াও সন্ধ্যাটা দিয়ে নিই। কোয়ার্টার জীবনে না আসলে হয়তো অনেক কিছু দেখা বাকিই ছিল। দেখো না, এখন আমরা যেহেতু উড়িষ্যায় আছি, আর উড়িষ্যা এমন একটা জায়গায় আছি, এখানে জানো তো সব সময়ের জন্য প্রায় সময়ই বৃষ্টি হয়। আর এখানের ওয়েদারটা কত ঠান্ডা কি বলবো তোমাদের। তোমরা হয়তো লক্ষ্য করে দেখেছো আমার কিন্তু সবসময় বেডের উপরে ব্ল্যাঙ্কেট থাকেই, মানে ফ্যান চালালেও বেড মানে ব্ল্যাঙ্কেট গায়ে দিতেই হয়। তো এমন একটা জায়গা দেখছো তো, আর আমাদের বাংলায় এখন কতটা গরম সেটা সবাই জানো। আর এখানে বারো মাস একটা ঠান্ডা ঠান্ডা পাবে আর বৃষ্টি। আর এখানকার বৃষ্টি তোমরা দেখলে না দেখলে বিশ্বাস করবা না হয়তো।
সময় সময় তো এমন বড় বড় ফোট পড়ে কি বলবো। আর আমরা এখানে এসেছি, আমি এই প্রথম মানে যে আমার কাছে একটা ছাতা আছে, তোমাদেরকে একদিন শেয়ার করব। কত বড় ছাতা আমি এর আগে কখনো ইউজ করিও নি আর কখনো দেখেও নি। তো এখানে যখন নতুন নতুন এসেছিলাম তো সবাই বলতো যে না এখানে ছোটো ছাতায় ছোটো ছাতায় চলবে না, যে ছোটো সেই ছাতাগুলো হয় না আমরা নিই, বলে এখানে ভীষণ বড় বড় ছাতা লাগবে, নয়তো তুমি রেনকোট পরবে বা ওই ছোটো ছাতা নেবে তাও তুমি ভিজে যাবে, এত বড় বড় ফোট পড়ে বৃষ্টির। তো যাই হোক, সত্যি দেখেছি সেই বড় বড় ফোট, আর আমার কাছে ছাতাও আছে, সেই সবগুলো ব্যবহার করি। তো যাই হোক, দেখো এইদিকে কিন্তু সন্ধ্যা টন্ধা দিয়ে নিলাম। আর দেখো বাইরেটাও প্রায় অন্ধকার হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখন যেহেতু বর্ষা চলছে তো সেই কারণে, আর এখানে সবসময় বর্ষা, এখন বলে না, এখন যেহেতু বর্ষার টাইম সেই কারণে বেশি বর্ষা হচ্ছে, আর যখন বর্ষা থাকে না তখনও বৃষ্টি হয়। তো যাই হোক, আর কোয়ার্টারের জীবনে এসে অনেক কিছু দেখতে পাচ্ছি, শিখতে পাচ্ছি সব কিছুই। যেহেতু আমরা দেখো এক জায়গায় তো আমাদের থাকা না, আজকে দু বছর এখানে, কালকে দু বছর ওখানে, তো এক এক জায়গায় এক এক রকম জিনিস দেখা, এক এক রকম জিনিস কিন্তু শেখাও। যাই বলো আমরা কিন্তু অনেক জিনিস শিখতেও পারি। আর আর সত্যি কথা বলতে কোয়ার্টার জীবনে না আসলে হয়তো আমি অনেক কিছু আমার দেখাও বাকি থাকতো। তোমরা হয়তো বিশ্বাস করবে না, আমি বিয়ের আগে কোনোদিনও ট্রেনেই উঠিনি। হ্যাঁ, আমার হয়তো সমস্ত সত্যি কথা মনের কথাগুলোই আমি বলছি, আমি কিন্তু কোনোদিন ট্রেনে উঠিনি। এই ফৌজিবাবুর সাথে বিয়ে করে কিন্তু আমি ফার্স্ট ট্রেনে ওঠা শুরু করেছি। আর এই দশ বছর প্রায় ট্রেনে উঠতেই হয়, কারণ আজকে ছুটি যাচ্ছি, এই ছুটি থেকে আসছি, ট্রেনে ওঠাই হয়ে থাকে। কেন কি ট্রেনে ওঠার কোনো প্রয়োজন পড়েনি জানো তো, আমাদের সমস্ত আত্মীয় স্বজন সব কাছাকাছি, ওই বাস অটো বা কার যেগুলো হয় সেই সবগুলো মানে চড়ে চড়ে গেলেই হয়ে যেত, ট্রেনে ওঠার কোনো প্রয়োজন ছিল না। আর তারপরে কোয়ার্টারে এসে কি দেখতে পাচ্ছে, যেহেতু এরা কেমন কি ডিউটি করে না করে, একটা মনে একটা ইয়ে থাকতোই যে এসব ফৌজিদেরা কিভাবে কি করে থাকে, কি কি কেমন ড্রেস পরে, কোথায় থাকে, একটা মনের মধ্যে কিন্তু দেখার একটা ইন্টারেস্টই থাকতো, সবারই থাকে, ঠিক আছে। তো সেই সবগুলো সামনাসামনি দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগে সত্যি বলছি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সন্ধ্যাবেলা একটু পেঁয়াজি বানিয়ে নিয়েছি আর একটু লাল চা করেছি। তো দেখো দুই ছেলেকে দিয়ে দিচ্ছি মুড়ি দিয়ে। আর সেদিন যেহেতু হাজব্যান্ড বাইরে থেকে নিয়ে এসেছিলো পেঁয়াজি, এত দারুণ লেগেছিলো না, তো আজকে আর বাজারে যাওয়া হয়নি, সেই কারণে ভাবলাম চলো ঘরেই তাহলে বানিয়ে নিই। তো দেখো দুই ছেলেকে মুড়ি দিয়ে দিচ্ছি, আর আমরাও মুড়ি দিয়ে খাওয়া হবে এখন। তো চলো।
পকোড়া চা খাবে বলে এই যে শীতের মতন কম্বলে বসে আছে, ঠিক আছে। এখানে শীত পড়েছে, হ্যাঁ, এখানে একটু বৃষ্টি হলেই কিন্তু শীত পড়ে যায়। তো এই যে চা পকোড়া রেডি, এখন খাবো, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে।
তো আজকেও কিন্তু বড় ছেলের আজকে অনলাইন ক্লাস আছে, আটটা থেকে ক্লাস হবে, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করছি। আর এখন বেশি বাজেনি, ওই সাতটা দশ পনেরো মতন বাজে। তো চলো পকোড়া টোকোড়া খেয়ে নিই। তো তারপরে আবার ওই যে ছেলের বই খাতা ড্রেস পরানো লাগবে না এখন, রাত্রেবেলা ড্রেস পরাবো না। ল্যাপটপে যেহেতু ক্লাস করবে সেই কারণে ল্যাপটপ সব গুছিয়ে রেখে দেবো, ল্যাপটপটা ওপেন করে রাখবো। তারপরে যেহেতু নেট টেট হয় পয় টয় সব কিছু কানেক্ট করে রেখে দেবো। তো দেখো মাউসটাও সব কিছু সেট করে রেখে দিচ্ছি যাতে করে ওর অসুবিধা না হয়। তো চলো সব কিছু সেট টেট করে রেখে দিই, আর ও এখন ক্লাস করবে। আর আমি আর কি করবো, হাজব্যান্ডের কিন্তু আজকে নাইট ডিউটি আছে, রান্নাবান্না করবো। তো তোমাদের সাথে আজকে কিন্তু এইটুকুই ব্লগ আমি শেয়ার করছি। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর কন্টিনিউ আমার ব্লগগুলো দেখতে থাকো। তো সবাইকে টাটা।